আসসালামু আলাইকুম, BD land tech আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আপনারা ভূমি বন্টনের A to Z শিখতে পারবেন, অর্থাৎ ভূমি ভাগ বন্টনের cdvlx use করে আপনারা সব কিছু শিখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন একটি মোজা নকশার আমরা 3025 এই দাগটি চয়েস করেছি। এখানে এই দাগের উপরে আমরা ভাগ বন্টন দেখব। এই জমিটি আমরা তিনটি ভাগে সমান ভাগে ভাগ করব। দেখুন ইঞ্চি ইঞ্চিতে একদম একুরেটলি ভাগগুলো করব। মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এটিকে আপনারা এভাবে পলিলাইন করে আপনারা বাউন্ডারি করে নেবেন। দেখুন বিও এন্টার পিক পয়েন্ট একদম মাঝে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের এটি বাউন্ডারি হয়ে যাবে। এন্টার, আমাদের এটি বাউন্ডারি হয়ে গেছে। এইবার আমরা একটি লাইন নিব এখানে। দেখুন আমরা এই বরাবর বাউন্ডারি থেকে আমরা এই বরাবর এটিকে বন্টন করব পূর্ব থেকে পশ্চিমে। যেহেতু তিনটি বন্টন করব, আমরা এখানে দুইটি লাইন নিয়ে নিয়েছি। দেখুন এখানে অসমভাবে তিনটি বন্টন হয়েছে, এটিকে সমানভাবে তিনটি বন্টন করব। মনোযোগ দিয়ে দেখুন। এর জন্য আমরা আপলোড দিব, APP upload. আমার এখানে CDBLXটি আছে, এখান থেকে আপনারা লোড দিয়ে নেবেন। আপনাদের এখান থেকে যাদের প্রয়োজন হবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে CDBLXটি নিতে পারবেন। CDBLXটি লোড দিয়ে দিলাম। তার আগে আমরা বাউন্ডারির এটিকে একটি দেখে নিব যে কতটুকু জমি আছে, তার জন্য কমান্ড দিব। দেখুন লক্ষ্য করে LIST list, select object, অবজেক্টটি select করব। এন্টার ক্লিক করলেই দেখুন আমাদের এখানে দেখাচ্ছে স্কোয়ার ইঞ্চি, স্কোয়ার ফিট, সমস্ত কিছু এখানে দেখাবে। আমাদের দরকার স্কোয়ার ইঞ্চি, because এখানে CDBLXটি স্কোয়ার ইঞ্চিতে কাজ করে। এটিকে আমরা কপি করে নিব। কপি করে নিলাম কন্ট্রোল সি দিয়ে। কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়ে আপনারা এখানে ক্যালকুলেটরে চলে আসবেন। দেখুন লক্ষ্য করে এখান থেকে ক্যালকুলেটরে এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে আমরা ভাগ 3 দিয়ে দিব, যেহেতু আমরা এটি তিনটি ভাগে বন্টন করব, সমান দিয়ে দিলাম। দেখুন এটি একটি ভাগ, এটাকে আমরা এভাবে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব। আপাতত আমরা ক্লোজ করে দিচ্ছি। দেখুন এবার CDBLXটি লোড দিব।
CD for cdvlx enter. দেখুন আমাদের cdvlx load হয়ে গেছে। এই দেখুন এটা চাইনিজ ভাষায় বলা আছে। এখানে আমাদের যেই প্লট সেইটিতে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা যে পাশ থেকে বন্টন করতে যাচ্ছি সেই পাশের একটি বাহুতে ক্লিক করব। আমরা এইটি চাচ্ছি। এবার আমরা দেখুন প্লটের এই যে মাঝখানে ক্লিক করলাম। ক্লিক করে আমরা যে মানটি নিয়েছি সেটি অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। যাদের না নিবে তারা আপনারা এখানে এসে কন্ট্রোল বি পেস্ট করে এন্টার দিবেন। দিয়ে আপনাদের এই যে দেখাচ্ছে, লক্ষ্য করে দেখুন, এখানে এস ক্লিক করবেন। এস ক্লিক করার সাথে সাথে দেখুন কাজ শুরু হয়ে গেছে। একটু লোড হতে সময় লাগে, আপনারা এভাবে করতে থাকবেন। দেখুন আমাদের মেসেজ চলে আসছে, আমাদের এক পাশ সমান ভাগে বন্টন হয়ে গেছে। ওকে দিয়ে আমরা একই নিয়মে আমরা এই পাশ থেকে একটি বন্টন করে নিব, তাহলে 4 সমান 3 ভাগে বন্টন হয়ে যাবে। তার জন্য আমরা আবার CD enter for cdvlx আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এই পাশ থেকে বন্টন করতে যাচ্ছি, সেজন্য এই বাহুটিতে ক্লিক করে এই যে মাঝখানে ক্লিক করব। আমাদের যেই পরিমাণটি সেটি এখানে দেওয়া হয়ে গেছে অলরেডি। এন্টার ক্লিক করে দিব, আবার এস ক্লিক করব। দেখুন এটিও কাজ চলছে। দেখুন একদম নিখুঁতভাবে আমাদের এই কাজগুলো হয়ে যাবে। আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি দেখাচ্ছি। তার জন্য এখানে ট্রিম নিয়ে আমরা বাইরের অংশগুলোকে কেটে দিচ্ছি। ক্লিক করে করে আপনারা এভাবে বাইরের অংশটিকে কেটে দিবেন। আমাদের দেখুন এই প্লটটি সমান 3 ভাগে বন্টন হয়েছে কিনা তার প্রমাণ আমরা এখন দেখে নিব আমাদের নিজস্ব সফটওয়্যার আপলোড দিয়ে। APP auto শতক, এখানে SK এটি লোড দিব, লোড দিয়ে ক্লোজ করে নিব। SK for auto শতক, এখানে স্কেল দিয়ে দিব 35, এন্টার দিয়ে দিয়ে আমরা দেখুন এটি সিলেক্ট করলেই অটোমেটিক্যালি আমাদের চলে আসবে। তার জন্য একটু বাউন্ডারি করে নিতে হবে। তার আগে BO for enter boundary pick point 1 2 3 সমান 3টি প্লটে আমাদের এটি বন্টন হয়ে গেছে। তার জন্য এবার SK load দিব, SK 35 দিয়ে দিব, এন্টার, আবার এন্টার, আবার এন্টার। এবার সিলেক্ট করতে বলতেছে, সিলেক্ট করলেই দেখুন অটোমেটিক্যালি চলে আসবে। আমাদের সম্পূর্ণ জমিটি ছিল 18.3 শতক। আর এটি দেখুন, এটিকে আমরা একটু এটিকে যদি মুছে দেই তাহলে দেখুন সমান তিন ভাগে বন্টন হয়ে গেছে, 6.01, 6.01, 6.01। এইভাবে আপনারা একদম একুরেটলি প্রতিটা ইঞ্চিতে আপনারা একুরেট বন্টন পাবেন। আশা করি আপনারা এইভাবে কাজ করতে পারবেন। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।